Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি। ওভারনাইট কাজ করে জাগনা অবস্থায় এখনো পর্যন্ত রয়েছি। সকালবেলা ওই আধ ঘন্টা মতো শুয়েছিলাম, তবে ঘুম হয়নি। আজকে যে ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করব, ঘটনাটা এতটাই ভয়ের, আমি সবাইকে বলবো খুব মনোযোগ সহকারে ঘটনাটা শোনো, একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত ভালোবেসে চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে নাও। তাহলে চলো বেশি কথা বলে সময় একদম নষ্ট করব না, সোজা যাব ঘটনায়। ঘটনাটি খুব মন দিয়ে শোনো। ঘটনায় যাবার আগে একটু তোমাদের একটা ছোট্ট করে আমি ইনফরমেশন দিয়ে দিই। সেটা হচ্ছে, যারা যারা কাজ করিয়েছো মায়ের, কালকে রাতে আমি কাজ করেছি, আজকে আমি কথা দিয়েছিলাম তোমাদের যে শিপিং করব, বাট আজকে আমার শরীরের এতটাই কন্ডিশন খারাপ, আমি কোনো রকম এখন প্রায় তিনটে বেজে গেছে, আমি তোমাদের জন্য ঘটনা মানে রেকর্ড করতে বসেছি। সারাক্ষণ আমি মানে কোনো রকম কাজ করেছি, মানে তার মধ্যে বাড়িতে টুকটাক কাজ হচ্ছে, তোমার তোমাদের এর আগেও বলেছি। তো শিপিংটা আমি কিন্তু আগামীকাল করব, সবাইকে জানিয়ে দিলাম। আজকে আমি করতে পারিনি, আর বেশি তো লাগবে না, দু তিন দিনের মতো আশা করি সবার কাছে চলে যাবে, মানে এই সপ্তাহতেই তোমরা পেয়ে যাবে। এবার ঘটনায় আসি। ঘটনাটা হচ্ছে, এক বোন বলে, দিদি ভাই আমাদের বাড়ি হচ্ছে পুরুলিয়ায়, আমার দাদার বহুদিন ধরে মেয়ে দেখা চলছিল, এই মেয়ে ওই মেয়ে, মানে মেয়ের বাড়ি থেকে দেখতে আসছে, আমরা যাচ্ছি মেয়ের বাড়িতে, কিন্তু দিদি ভাই দাদার বিয়ে ঠিক আর হচ্ছে না। বলছে দিদি ভাই কোনোভাবেই কোনোভাবেই কিন্তু ওই দাদার তো সব থেকে বড় কথা হচ্ছে আমাদের বোন আমার কাছে মায়ের অনেক আশীর্বাদ নিয়েছে, আহ দাদার বিয়েটা আটকে দিয়েছিল, বাড়ির লোকই আটকে দিয়েছিল আহ পরিবারের মধ্যে। যাই হোক, বিয়ে কিন্তু ফাইনাল হয়ে যায়। তো বোন আমাকে যেতেও বলেছিল, আমার তো কাজের চাপে তোমরা জানো আমার কোনো জায়গায় যাওয়া হয় না। এর আগেও এক বোন আঠেরো তারিখে ওর বাড়িও যেতে বলেছিল হুগলি, বোনের যে বোন তার বোনের বিয়ে ছিল, অনেক করে বলেছিল সব পরিবারে, কিন্তু যেতে পারিনি। সত্যি মানে খুব খারাপ লাগে, এত মানে ভালোবাসা পেয়েও আমি পাই না, গিয়ে পৌঁছতে পারি না। তবে অবশ্যই কোনো না কোনো দিন যাবো। যাই হোক, বোন বলছে দিদি আমার দাদার মানে পাখা কথা হয়ে গেল, মেয়েকেও আমাদের বাড়ি থেকে খুব পছন্দ, আর আমার দাদাকেও মানে মেয়ের বাড়ি থেকে পছন্দ করে ভালো মতো, মানে খুব আমরা যে ভয়টা পাচ্ছিলাম হয়তো এই বিয়েটাও হবে না, হয়তো এই বিয়েটাও আমাদের কেটে যাবে, এরকম প্রচুর বিয়ে আসছে কেটে যাচ্ছে, কিন্তু ফুল অ্যান্ড ফাইনাল বিয়েটা ঠিক হয়ে যায়। সকালবেলা যেদিনকে দধিমুখ হয়, সকালবেলা জল ছাইতে যেতে হয়, বলছে আমাদের ওখানে তো গঙ্গা নেই দিদি ভাই, আমরা পুকুরে সকালবেলা জল ছাইতে যাব।
বলছে দিদি ভাই, সারা রাত আমাদের কাকিমা, জেঠিমা, মাসিমা, তারপরে আমার যে মাসিমার বাড়ি, সব মানে আত্মীয় স্বজন যারা খুব ক্লোজ রিলেশন, ক্লোজ রিলেটিভ সবাই কিন্তু চলে আসে। তো সকালবেলা জল ছাইতে যাবে, বেশ নজন আমাদের ইয়ে উঠতো মহিলা সবাই ওখানে রাতের বেলা থাকে আমাদের বাড়িতে, আমাদের দোতলা বাড়ি। বলছে দিদি ভাই, সকালবেলা আমি আমার আমি ছিলাম শুধু ভিডিও করার জন্য, আমি আমি তো বিবাহিত না, ওখানে আমার কোনো কাজ না, কিন্তু আমি যেহেতু একটা ছোট্ট চ্যানেল আছে, আমি ভিডিও শেয়ার করি, তার জন্য আমি সারা রাত মানে ওদের সাথে হই হই করছি, আনন্দ করছি। যাই হোক, মানে দেখতে গেলে তো আমার দাদারই বিয়ে না, তা আমি সেখানে আনন্দ করবো না এটা কখনো হতেই পারে না। তো আনন্দ, খুব আনন্দ, খুব আনন্দ। সকালবেলা যখন আহ জল ছাইতে যাবে তখন আমাকে বললো, কিরে যাবি তো, তুই আবার কি সব ফোনে করছিস? আমাকে আমার পিসি কাকিমা বললো। তা আমি তখন বললাম যে হ্যাঁ হ্যাঁ যাবো। এবার যাই হোক, রাত্রেবেলা তখন তিনটে সতেরো বাজে, বাড়ি দিয়ে কুলো নিয়ে, কলসি নিয়ে, উলু দিয়ে সব এ ওরা সব নতুন শাড়ি পরে একদম পয় পরিষ্কার হয়ে সব, এবার আমরা জল ছাইতে যাচ্ছি, মানে জল তুলবো। বলছে দিদি ভাই, আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, রাস্তাটা পুরোটা অন্ধকার, ঘুটঘুট ঘুটঘুট করছে, গ্রামের পথ বুঝতেই পারছো। এবার মানে কিরকম হয়ে গেছে, ধরো নজনের মধ্যে ধরো পাঁচজন আগে যাচ্ছে, চারজন পেছনে, আবার কোনো সময় চারজন এগিয়ে যাচ্ছে তো আবার পাঁচজন পিছিয়ে যাচ্ছে, মানে এরকম করে আমরা কিন্তু একে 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 যাচ্ছি। বলছে দিদি ভাই, যখন আমি, আমার আহ মা, তারপরে এইদিকে আরো যারা সবাই ছিল, কাকিমা, জেঠিমা, মাসিমা, সবাই কিন্তু একসঙ্গে যাচ্ছে। এবার আমি কখনো ভিডিও করতে করতে কখনো আগে চলে যাচ্ছি, কখনো ভিডিও করছি, আবার পেছনে চলে আসছি। আমি নানা রকম ভাবে ভিডিও ফুটেজগুলো নিচ্ছি যাতে আমার চ্যানেলে দেবো। আর এই সময় বিয়েটা সবাই পছন্দ করে দেখতে, বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, তা আমি এরকম করে ভিডিও করছি। হঠাৎ করে আমি দেখলাম যে আমার আহ মা আমাকে বলল যে তুই একটা কাজ কর, একটা জিনিস না ভুলে গেছি আনতে, বড্ড বড় ভুল করে ফেললাম জানিস, তুই বাড়িতে ছুটতে যা। আমি বললাম দূর বাবা, এই রাতের বেলা অন্ধকার, এত রাতে তো আমি উঠি না, এটা ভোর রাতও বলা যায় না, মধ্যরাত, তিনটে সতেরো মানে তখন মধ্যরাত, চারটেও বাজেনি যে ভোর রাত হবে। আমি বললাম আবার কি, আমি এই আমি যাব না, আমার খুব ভয় করছে, সত্যি সত্যি আমার খুব ভয় করছে। আমি বলছি আমি যাব না। তা আমার মা আমাকে বলছে মানা না গেলে অসুবিধায় পড়ে যেতে হবে, আরে পুকুরে গিয়ে জলটা তুলবো নেমন্তন্ন করে, তো পুকুরে জলটা না একটা ধাতু দিয়ে কাটতে হয়, ধাতু দিয়ে কেটে জলটা তুলতে হয়, তো আমি ওই জন্য ওইটাই আনিনি। তা আমি তখন মানে ওই সময় কি করব, মা এবার আমাকে প্রেসার ক্রিয়েট করছে, যা মানা যা, নাহলে পরে অসুবিধা হয়ে যাবে, মানা যা। আমি তখন মাকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে পরে দাঁড়াও আমি যাচ্ছি, কিন্তু আমার সাথে কাউকে পাঠাও না। তা মা আবার সবাইকে বললো, এই তোরা কেউ যা না ওর সাথে, মেয়েটা ভয় পাচ্ছে। তখন এত রাত ঘুটঘুট করছে অন্ধকার, আর আমরা জানি ভোর হওয়ার আগে আর আমরা জানি ভোর হওয়ার আগে অন্ধকারটা কিন্তু খুব গাঢ় হয়, খুব ডিপ অন্ধকার হয়। তো সবাইকে বলার পরেও কেউ আসে না। বোন বলছে দিদি ভাই আমি একা একা যাচ্ছি, যখন আমি সবার সাথে যাচ্ছিলাম এ ওদের সাথে, মানে কাকিমা জেঠিমা মাসিমা, বলছে মানে চারপাশে না এত সুন্দর লাগছিল আর মানে খুব আনন্দ করছিলাম। তুমি তুমি বিশ্বাস করবে না, যখন আমি একা একা ফিরে ওই ছুরিটা বারান্দায় রেখে দিয়ে চলে এসছে, জুতো পরছিল ওই বারান্দাতেই রয়েছে, বলছে যা তুই নিয়ে আয়। যখন আমি একা হেঁটে আসছি, বলছে সে যে কি ভয় লাগছে, চারপাশে শুধু ঝিঝি পোকার শব্দ, মানে এত ভয় লাগছে, অন্ধকার ঘুটঘুট করছে, গ্রামের পথ বুঝতে পারছো, কেউ নেই। তা বোন বলছে দিদি আমি কোনো রকমে মানে অর্ধেক আমি আসি, আমাদের ওখানে একটা মন্দির পড়ে, ওই মন্দিরের রাস্তা দিয়ে বেরিয়ে আমি দে দৌড় বাড়িতে, দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখি হ্যাঁ তো যেখানে জুতো রাখা থাকে বাইরে, ওই জুতোর ওখানটায় দেখছি সিঁড়ির তলায় ছুরিটা রাখা, মানে মা তুলে নিয়ে যেতে ভুলে গেছে ছুরিটা। এবার কথা বলতে বলতে সবাই গেছে আনন্দ, একটা বাড়িতে অনুষ্ঠান, ছুরিটার কথা মনে নেই। তো বোন বলছে দিদিভাই ছুরিটা আমি নিয়ে আমি কোনো রকমে দৌড়াচ্ছি, মানে আমি কতক্ষণে দৌড়া দৌড়ে দৌড়ে গিয়ে আগে আমি ওদেরকে এটা দেবো, মানে আমি কতক্ষণ ওদের কাছে, ওরাও অপেক্ষা করে দাঁড়িয়ে আছে আর বেশ ভয় লাগছে। আমাদের বোন বলছে দিদি আমি দৌড়াতে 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 কোনো রকম যখন যাই তখন দেখলাম ওরা সব মাঠের মধ্যে বসে আছে অন্ধকারে, একটা ওই হ্যাচাক লাইট আছে, সরি একটা এমার্জেন্সি যে লাইটগুলো হয় ছোট ছোট দুই ব্যাটারির, ওই একটা এমার্জেন্সি ছিল। কি যখন ছুরিটা নিয়ে ছুটতে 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 আমি যখন যাই, আমি তখন দেখলাম যে একটা এমার্জেন্সি লাইট নিয়ে গেছিলো দুই ব্যাটারি, ওইটা মাঠের মধ্যে রেখে সব এও যারা ছিল জেঠিমা কাকিমা মা সবাই ওখানে বসে আছে। বললো কি রে এত দেরি? আমি বললাম বাবা দেরি বলো আমি এনে দিলাম। বাবারে বাবা কি ভয় পেয়েছি। তা আমার মা আবার হেসে বলছে ভয় পাওয়ার কি আছে, আহা গ্রামের মেয়ে দিনে রাতে আসে যাচ্ছে আবার ভয় পাচ্ছে। আমি বললাম না গো মা তুমি বুঝতে পারছো না আমার ভয় লাগছিল, তুমি জানো না কি অন্ধকার। যাই হোক আমরা জল ভালো করে যে রিজুয়ালটা থাকে রেসবলটা করে সুন্দর করে এ ওরা আমরা সব গান করতে করতে জল কলসি করে তুলে একটা মাটির পাত্র প্রথমে নিতে হয়। আহ ওই পাত্রটার নামটা যেন কি আমার মাথায় আসছে না, যেটার মধ্যে কলকা করা থাকে, খুব সুন্দর করে ডিজাইন। বলছে সব নিয়ে আমরা বেশ আনন্দ করতে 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 আমরা সব চলে আসি বাড়ি। এবার আসার পরে যেই তনিক নানি মুখ করাতে হয়, সকালবেলা দাদাকে ডাকা হয়, দাদাকে ডেকে খাবার যেটা দই চিড়ে সব দেয়, হ্যাঁ একবারই খাবে। তো সেই দিকে সবাই কিন্তু তখন মেতে ওঠে, বাড়ি ভর্তি লোক। বোন বলছে দিদিভাই আমারও খুব ইচ্ছে ছিল যে আমিও সবার মধ্যে খুব আনন্দ করব, থাকবো, কিন্তু দিদিভাই আমার না কোথাও যেন চোখটা ভারী হয়ে আসছে, মানে ঘুম ঘুম একটা পাচ্ছে। তা এত ঘুম ঘুম পাচ্ছে, সত্যি কথা বলতে না মানে আমি আর পাচ্ছি না। তো আমি আমার রুমে গিয়ে অনেকক্ষণ ধরে বসেছিলাম যে আমি চাইছি যে দেখো দি মানে দাদার বিয়েটা তো আর বারবার আসবে না, আর দাদার বিয়ে কোনো একটা জিনিসও আমি মিস করতে চাই না, যেই কারণে কিন্তু আমি জেগেছিলাম। কিন্তু জেগে থাকলে কি হবে, আমি কখন যেন ঘুমিয়ে পড়েছি। যখন আমার ঘুম ভাঙে তখন মোটামুটি গায়ে হলুদ যাবে, মানে গায়ে হলুদের সব প্রস্তুতি হচ্ছে, যেটা রাতের বেলায় হলুদ যেগুলো আছে সেগুলো সব এ ওরা যারা জল তুলতে যায় তারাই সব হলুদ বেটে রেখেছিল। এবার সব উলু দিচ্ছে, উলু ধ্বনি, লোকজন বাড়িতে আরো এসছে, তারপরে আমার দূর সম্পর্কের কিছু বান্ধবী এসছে। হ্যাঁ, তখন আহ ঘুমটা আমার ভেঙে যায়। আমি হন্তমন্ত হয়ে উঠে বললাম, এ ভগবান, আমি ঘুমিয়ে পড়েছিলাম, কটা বাজে? ওমা, ঘড়িতে দেখি প্রায় এগারোটা বাজতে যাচ্ছে। আমি তো সেই ভোর রাতে মোটামুটি সাড়ে চারটের দিকে শুয়েছি, আর এখন এগারোটা বেজে গেছে। আমি সাথে সাথে উঠে পড়ি লাফ দিয়ে উঠে আমি মুখটা কোনো রকমে জল ছিটিয়ে বাইরে বেরোলাম। মা তো দেখি একটু রেগে আছে। আমি বললাম, মা তুমি রাগ করছো কেন? মা বলছে, নিজের দাদার বিয়ে, একটা মাত্র বোন তুই, আর তুই ঘরে ঘুমাচ্ছিস? হ্যাঁ, রাতের বেলা বলেছিলাম ঘুমা, সকালে ডেকে নিয়ে যাবো, জল সাজতে যাবো যখন, তোর তো হলো না, কত কিছু মিস করে ফেললি বলতো। আমি মাকে বললাম, দাঁড়াও মা, যা হয়েছে হয়েছে, আমি রেডি হয়ে যাই। আমি সেজে গুজে বেরোলাম। সব ওখানে হই হই হই, বন্ধুদের মধ্যে খুব মজা, খুব মজা, বন্ধুরা এসছে, তারপরে আমাদের আরো যারা ফ্যামিলি দূরে দূরে থাকে জলপাইগুড়ি দিয়ে, তারপর আসাম থেকে সবাই চলে এসছে, মানে কি যে একটা আনন্দ, মানে বলার মতো না। সেই তখন আহ সব খাওয়া দাওয়া দুপুরের হলো, গল্প টল্প সব হলো। এইবার বোন বলে, দিদি ভাই এতক্ষণ হয়তো শুনে ভাবছো যে এর মধ্যে কোনো ভয়ের তো কিছু নেই, এটা একটা শুভ একটা ভালো কাজ হচ্ছে যে বিয়ে, বিয়ের অনুষ্ঠানে কিছু শুনছি, এর মধ্যে ভয়টা কোথায়? দিদিভাই ভয়টা এতটাই আছে, তুমি শুনলে এবার বুঝতে পারবে। সেটা হচ্ছে আমাদের বোন জানায়, দিদিভাই আমরা দুপুরবেলা লাঞ্চ করি, আমাদের ছাদেই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল, আমরা লাঞ্চ টাঞ্চ করে এস আসি। এবার বিয়ে বাড়ি তো আমাদের নেওয়া হয়েছে, কিন্তু দুপুরের মধ্যাহ্ন ভোজন যেটা হবে বাড়ির আত্মীয় স্বজন যারা কাজ টাজ করছে ওদেরকে নিয়ে, তো তার জন্য আমরা মোটামুটি ছাদের মধ্যেই আয়োজন করি, ক্যাটারিং দেয়, খেয়ে আমরা এসে সব শুয়ে রয়েছি, যে যার মতো রেস্ট করছি। এবার বিকেল হতে হতে সব সাজা গোজার প্রস্তুতি হবে, বিয়ে বাড়ি নেমন্তন্ন, সেটা মানে বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি ভাড়া নেওয়া হয়, ওখানে যাব, মানে একটা বিশাল আনন্দ, একটা এক্সাইটমেন্টও কাজ করছে মনে। তো বোন বলছে দিদি আমি ফোনটা নিয়ে আমার যে বান্ধবী দুটো আসে ওরা আমার খুব ক্লোজ, মানে স্কুলেও একসাথে ছিলাম, কলেজে একসাথে, ইউনিভার্সিটি, মানে আমরা খুব ক্লোজ। তো ওদেরকে আমি বললাম যে জানিস তো আমার দাদার বিয়েতে আজকে সকালবেলা জল যখন আনতে গেছিল, তো জানিস তো কি হয়েছে? ওরা বলছে কি হয়েছে? আমি তখন বললাম যে আমার মা যে ছুরিটা নিয়ে যায়, ছুরি হোক দা হোক একটা লোহার ধাতু নিয়ে যেতে হয়, যেটা দিয়ে জল কাটতে হয়। যখন জল কাটবে তখন একজন বলবে যে তুমি কি করছো, তখন যে জলটা মানে কেটে জল তুলবে সে তখন বলবে যার বিয়ে যার সাথে হচ্ছে সেটা ছেলে হোক মেয়েরই হোক মানে করবে, তখন আহ নামটা বলবে যে অমুকের সাথে অমুকের বিয়ে জল তুলছি, এটা বলে তুলতে হয়। দেখ নিয়মগুলো দেখ। তো ওরা তখন বলছে দেখা দেখা দেখা, আমাদের তো আর বিয়ের এখনো সৌভাগ্য হয়নি, আর হলেই বাকি যাবে তো বাড়ির পরিবারের লোক, দেখি কিরকম নিয়ম হয়। তখন দেখাচ্ছি। এবার ওরা বলছে শুরু থেকে দেখা, বাড়ি থেকে যখন ভোর রাতে বেরিয়েছিস তোদের একদম শুরু দিয়ে। যখন আমি আমার ফোনের ভিডিওটা ওদেরকে দেখাচ্ছি তখন লক্ষ্য করছি যখন আমরা গ্রামের পথ ধরে যখন আমরা জল সাইতে যাচ্ছি, অবাক করা একটা জিনিস আমরা লক্ষ্য করলাম। যখন আমি প্রথমেই বলেছি মানে আমার পিসিমা, কাকিমা, মা, জেঠিমা ওরা কখনো আগে চলে যাচ্ছে, কখনো পেছনে চলে আসছে, কেউ হয়তো দুজন আগে যাচ্ছে, সাতজন পেছনে, নজন গেছিল, ওকে নিয়ে দশজন। বলছে ওর মধ্যে একটা মহিলা মানে ক্যামেরার মধ্যে ক্যাপচার হয়েছে, বলছে দিদি একজন মহিলা আমি দেখছি একটু পাটা মানে একটু ফাঁকা করে করে হাঁটছে, শাড়ি পরা, আর হাতের মধ্যে একটা কাঠারি আছে, মানে কাঠারি ধরনের কিছু ধারালো কিছু রয়েছে। আর মহিলাটি মানে সবার মধ্যে আসছে, কিন্তু সবার মধ্যে আসছে, কিন্তু সবাই আমাদের পরিবারের লোকরা যারা কথা বলতে বলতে জল ছাইতে যাচ্ছে তারা কিন্তু কেউ না ওনাকে দেখছে, না ওনার সাথে কেউ কথা বলছে, কিন্তু সেই মহিলাটি আমাদের সাথে সাথে সাথেই যাচ্ছে। তো এই জিনিসটা কি? এবার যখন ও দেখে, ও না তখন চুপচাপ হয়ে যায়। ও চুপচাপ হয়ে ওই বিষয়টা না ও ওদের মানে যে বান্ধবী ছিল ওর, ওই ওদেরকে বলেনি, ওরা অত বুঝিনি, দেখেছে ও কোনো রকমে হাই স্পিড করে দেখিয়ে দিয়েছে এই এই গেছি এরকম জল। ও ওই জিনিসটা নিয়ে ভাবছে যে এমন তো কেউ আমাদের বাড়ি দিয়ে যায়নি, এমন তো কেউ ছিল না, তাহলে এই মহিলাটি অ্যাকচুয়ালি কে? আর হাতের মধ্যে একটা ধারালো কিছু আছে, যদি আমাদের সাথে যেত তাহলে আমাকে আবার বাড়ি থেকে লোহার ছুরি আনতে কেন পাঠাতো? আমি মাকে জিজ্ঞেস করব। বোন বলছে দিদি মাকে জিজ্ঞেস করব, আমি এটা ভেবেছি, কিন্তু মাকে যে জিজ্ঞাসা করব, মা বিয়ে বাড়িতে এতটাই সবার মধ্যে রয়েছে, কাজে কর্মে ব্যস্ত, মাকে আমি জিজ্ঞেস করতে পারছি না। আমি অনেকবার ভাবছি মাকে গিয়ে জিজ্ঞেস করি। একবার না উঠে গেলাম, ঠিক সন্ধ্যা হচ্ছে, মা আমাকে দেখে বললো ভালো হয়েছে তোকেই খুঁজছিলাম, ভাইটার বিয়ে, আর তুই যে কোথায় কোথায় কি করছিস কি জানি, কোথায় হাতে হাতে থাকবি, কাছে কাছে থাকবি। আমি তখন মাকে বললাম কি হয়েছে, তোমাকে তো আমি একটা কথা বলতে এলাম, আমি তো রুমে ছিলাম বান্ধবীদের সাথে। তখন বলছে কি কথা বলতো, কি হয়েছে? আমি তখন বললাম যে মা ওই সকালবেলা, বলছে ওই সকালের কথা পরে বলবি, তুই এই ব্যাগটা নে, এর মধ্যে ফুল আছে, যে যে মাথায় ফুল দেবে, গোলাপ আছে আর এদিকে আহ রজনীগন্ধা আছে, ঠিক আছে, হলুদ ফুলটা পাওয়া যায়নি, এই ফুলগুলো যারা শাড়ি পরবে চুড়িদার পরবে কে লাগাবে, ফুলগুলো দিয়ে দিবি তাদের, যে যেরকম নেবে, ঠিক আছে যা। আমি মাকে বললাম মা কথাটা, মা বললো যা তো বিয়েটা হতে দে, যা পরে কথা বলবি, কথা বলার সময় ফুরাচ্ছে না। আমি মাকে বলতে পারলাম না, তখন মাকে তো কিছু বলতে পারলাম না। আমার মা আমাকে মুখ ঠুক করে ব্যাগ একটা ধরিয়ে দিয়ে চলে গেল। আমি কি করব, কিছু তো আমার উপায় নেই। আমি চুপচাপ ব্যাগটা নিয়ে গিয়ে দিলাম। আমাদের যে ডাইনিং স্পেস রয়েছে ওখানে সবাই সাজুগুজু করছে, বৌদিরাও রয়েছে ওখানে, কাকিমা জেঠিমা। আমি বললাম যে এই নাও, এর মধ্যে সব ফুল আছে, ঠিক আছে, যে যে মাথায় লাগাবে সবাই ফুলগুলো তোমরা মাথায় লাগিয়ে নিও, কেউ মারপিট ঝগড়া করো না, হ্যাঁ এই আর কি করে বলছি, ঠিক আছে। আর আমি একটা ফুল নিয়ে গেলাম। তো আমি যখন একটা গোলাপ নিয়ে বেরোচ্ছি তখন আমি ভাবলাম যে না আরো দুটো নিয়ে নিই, কারণ আমার দুই বান্ধবী আমার রুমে রয়েছে, ওরাও তো সাজবে, এখন আমি একটা হাতে করে নিয়ে যাব তো ওরা দেখে কি ভাববে যে আমাদের জন্য কেন আনলি না। এবার পরে যদি এসে না পাই, কেউ হয়তো একটা জায়গায় দুটো লাগিয়ে নিতে পারে। তো আমি আরো দুটো গোলাপ ওখান থেকে নিলাম।
নিয়ে আমি রুমে যাই। গিয়ে দেখলাম ওরা উঠে মানে মুখ টুখ ধুয়ে মানে মুখে ক্রিম টিরিম মাখছে, তা মেকআপ করছে অ্যাকচুয়ালি। তা আমি তখন বললাম যে এই তোরা কেউ ফুল লাগাবি? তখন আমার দুই বান্ধবীর মধ্যে এক বান্ধবী বলল যে না না আমি ফুল টুল নেব না, আমি সেরকম কিছু সাজছি না। তা আর এক বান্ধবী ও আসাম থেকে এসেছে, ও ঘাগরা টাগরা পরবে, তো ও বললো তাহলে দুটো ফুল আমায় দিয়ে দে। আমি বললাম ঠিক আছে চলো, ভালো, এই পর্যন্ত কথা হলো। এইবার বিয়ে বাড়িতে আমি কিন্তু ভিডিও করছি, সব কিছু কিন্তু ভিডিও করছি। এবার আমি যেহেতু পরে দাদার বিয়ের পর আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল, আমি পরে জয়েন করে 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 ছোট ছোট ভিডিও দেব। বোন বলছে দিদি ভাই আমি মানে সকালের কথাটা এক প্রকার মাথা দিয়ে পুরো উড়ে গেছে, আমার কিচ্ছু মনে নেই, কি ব্যাপার না ব্যাপার কিচ্ছু না। আমি কোনো রকমে মানে বিয়ে বাড়িটা রাত কোনো রকম কেটে যায়, মানে কন্যাযাত্রী আসে, হই হই করতে, বুঝতেই পারছো দাদার বিয়ে, আমি একটা মাত্র বোন, মানে সেখানে আমার মাথায় আর সকালের এইসব কি থাকে, আমার কিছুই মনে নেই। কিন্তু ভোরবেলা হঠাৎ আমি ভোরবেলা একদম ভোরবেলা কোনো রকম না কারোর আওয়াজ শুনেছি না কিছু, ঘুম ভেঙেছে এরম না, আমি স্বপ্ন দেখছি যে যেই মহিলাটিকে সকালবেলা যখন আমরা আগের দিন জল সাইতে যাই, মানে জল নিয়ে আসতে হয় যেটা, তো হিন্দুদের তো এটা একটা রীতি রিবাজ থাকে, তো তখন যে মহিলাটিকে আমি দেখেছিলাম হাতে কিছু ধারালো মানে কাঠারি দা এরকম একটা সামথিং কিছু হবে নিয়ে মহিলাটি মানে আমাদের সাথেই যাচ্ছিল, আমাদের রিলেটিভসের সাথে। ওই মহিলাটি আমাকে এসে বলছে কিরে, ওই মহিলাটি আমাকে এসে বলছে কিরে তুই আমাকে চিনতে পেরেছিস? হ্যাঁ পেরেছিস চিনতে? কিরে? যে এই কথা বলেছে আমি উঠে আমি বলছি কে কে তুমি কে কে তুমি? কিন্তু আমি যে ওই ঘুমের ঘোরে স্বপ্ন দেখছি না আদৌ সে বাস্তবে আমার ঘুমের ঘোরে এসছে আমি জানি না, কিন্তু আমি ওই মহিলাটিকে তখনও ঠিক দেখতে পারিনি, পুরো অন্ধকার ঘরের মধ্যেই সে আমাকে এসে বলছে। সব থেকে অদ্ভুত জিনিস হলো আমি যখন ভয় পেয়ে হন্তমন্ত হয়ে উঠি না কে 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 করে, আমি দেখলাম মানে কেউ তো নেই সামনে, কিন্তু ওই আমার ঘরের মানে যেখানে আমি শুয়ে রয়েছি ওখানে আমি আমার দুই বান্ধবী, নিচে দুই কাকিমা শুয়েছে। আমি দেখলাম দরজাটা আলতো করে কেউ যেন খুলে আবার মানে ভেজিয়ে দিয়ে চলে গেল, কিন্তু আমি কোনো আকৃতি দেখিনি, মনে হলো যেন এমনি হাওয়া দিচ্ছে খুলে আবার বন্ধ হয়ে গেল, কিন্তু এটা কোনোভাবে পসিবলই না। আমি দেখলাম কি হলো, কারণ বাইরে তো লাইট টাইট জ্বলছে, বাইরে ঘরে তখন মানে লোকজন আছে, হ্যাঁ সবাই মোটামুটি ওয়াশরুম যাচ্ছে আসছে। তা আমি আবার তখন ভাবলাম কেউ কি দরজাটা খুলে দেখলো, দেখে কি বাইরে দিয়ে কেউ টেনে বন্ধ করে দিল, এরকমই কিছু হবে। কারণ কে বা আসবে? তো যাই হোক, আমার মনে একটা ভয় বসে যায়। যখন বিয়ে কাজ সব সম্পূর্ণ হয়ে যায়, আমি তখন আমার দাদাকে কথাটা বললাম, দাদা একটা কথা বলবো? দাদা বলছে কি হয়েছে বল, তুই আমাকে বলবি আবার একটা মানে কি হয়েছে, কেউ কিছু বলেছে? আমি বলছি না দাদা। জানিস দাদা, তোকে একটা ভিডিও দেখাবো, দেখবি? তখন বলছে হ্যাঁ দেখা। তো দাদাকে নিয়ে আমি আলাদা ছাদে গিয়ে আমি না ভিডিও ফুটেজটা দেখাই। প্রথম দিন সেই দাদার হলুদ টলুদ গায়ে হলুদের বেঁকে যে জল সাইতে গেছি, মানে তিনটের সময়। তো দাদা তখন দেখে বলছে এই মহিলাটি কে এরকম করে হাঁটছে? মানে ওই মহিলাটির না হাঁটার ধরনটাই দেখলেই ভয় লাগবে, কিরকম করে হাঁটছে। তখন আমি বললাম দাদা এই মহিলাটির হাতে দেখ একটা কিছু আছে। দাদা দুবার তিনবার রিপিট করে দেখলো, দেখে দাদা বলছে যে হ্যাঁ তো কিছু একটা ধারালো কিছু আছে। আমি তখন দাদাকে বললাম দাদা এই মহিলাটি আমাদের তো কেউ হয় না, আর যদি হতোই বা তাহলে পারে দাদা সেদিনকে আমাকে তাহলে মা বললো কেন যে তুই বাড়িতে গিয়ে আহ ওখান থেকে ইয়ে লোহার ছুরিটা নিয়ে আয়, জল ছাইতে লাগবে, মানে পুকুরকে তো কাটতে হয়, জল কেটে বলে নিয়ে আসতে হয়। তো কে বলতো? তখন আমার দাদা বললো দাঁড়া তুই এইসব বিষয় নিয়ে চিন্তা করিস না, আমি দেখছি। দাদা তখন আমার মা, জেঠিমা, কাকিমা, মাসিমা যারা যারা গিয়েছিল এও এওস্তি তাদেরকে সবাইকে ডাকে, ডেকে তখন বললো যে আচ্ছা তোমরা কারা কারা গেছিলে গো আমার জল সাইতে সকালবেলা? তখন যারা যারা গেছে তখন তারা বলছে আমরা গেছিলাম। বলছে তোমাদের সাথে অন্য কেউ কোনো মহিলা ছিল এরকম করে হাঁটছিল? বলছে না তো। তখন বললো তাহলে এই মহিলাটি কে? তখন সবাইকে ওই ভিডিও ফুটেজটা দেখানো হয়। তারপর যখন বিয়ে টিয়ে হয়ে যায় তখন কেউ কিন্তু বলতে পারেনি মহিলাটি কে। এবার এই কথাটা মানে আমাদের বাড়িতে তো তখন অনেক লোক ছিল, অনুষ্ঠান বাড়ি, প্রায় পাঁচ ছ দিন সবাই ছিল বিয়ের পরেও কেউ এই কথাটা পাড়ায় ছড়িয়ে দেয়। এবার বুঝতে পারছো গ্রাম সাইড একটা কিছু হলেই একদম মুখে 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 সারা পাড়া ছড়িয়ে যায়, ঠিক আছে। তখন আমার বাবা দুদিন পর সকালবেলা বাজার করে আনছে, ঠিক আছে। দুদিন পর ছিল বউ ভাতের যে নিয়মটা থাকে, তো দুদিন পর যখন বাবা বাজার করে আনছে সকালে, তখন ওই প্রশান্ত কাকু বলে এক দোকানদার আছে, মুদি দোকান, বাবাকে ডাকে। বাবার নাম হচ্ছে দিলীপ। বলছে এই দিলীপ, দিলীপ শোন। বাবা তখন বলছে কি হয়েছে? বলছে কি বলবি, কি বলবি প্রশান্ত? বলছে দিলীপ একটা কথা বলবো?
আহ তখন আমার বাবা বলছে বল কি হয়েছে? তখন প্রশান্ত কাকা বলছে শুনলাম নাকি তোর মেয়ে সকালবেলা কি ভিডিও টিডিও করছিল ফোনে, তো এরকম নাকি একটা মহিলাকে দেখা গেছে, একটু আমাকে ভিডিওটা দেখাস তো। আমার বাবা শুনে খুব রাগ হয়, কি এসব যাতা কথা, বাবা তো পছন্দ করে না একটা ফালতু বাবা। তখন সাইকেল নিয়ে চলে আসে, এসে বাড়িতে আমাকে খুব দুটো বাজে কথা বলে বাবা। তো বাবা তখন খুব বাজে কথা বলে, বাবা বলছে যে কি এসব তুই রটাচ্ছিস, হ্যাঁ দাদার বিয়ে একটা বদনাম হচ্ছে, হ্যাঁ নতুন শ্বশুর বাড়ি হয়েছে, এসব কি বলছিস, কে ছিল? তখন বাবা তো বিষয়টা জানতো না, তখন এই বাবাকে না ফুটেজটা দেখাই। দাদাও তখন বলল যে না তুমি না দেখে বাবা বলো না, বোন যেটা বলছে ঠিকই বলছে। যাই হোক, তখন সত্যি কথা মানে কি বলবো, বাবা দেখে বাবা বলছে আরে এ কোথা দিয়ে আসবে? তখন সবাই বাবার দিকে তাকিয়ে রয়েছে। বাবাকে বলছে কি হয়েছে দাদা? আমার মা বলছে কি হয়েছে গো, এ আসবে মানে কে, এ কে? তখন আমার বাবা বলছে আরে একে চেনো না, প্রশান্তর তো সেই আগের বউ। বলছে কোন প্রশান্ত? বলছে মুদির দোকান। ওই প্রশান্ত আমাকে সকালেই জিজ্ঞেস করছিল। তখন বলছে তাই নাকি? তখন আমরা জানতে পারি যে ওই প্রশান্ত যে কাকা মুদিখানা দোকান, ওই কাকার দুখানা বিয়ে, ওই কাকার প্রথম বউটা গায়ে কেরোসিন তেল দিয়ে পুড়ে মারা গেছিল। অ্যাকচুয়ালি প্রশান্ত কাকার চরিত্র ভালো না, ওই বউটা থাকার পরেও ওই কাকা আবার এখন যাকে বিয়ে করেছে তার সাথে তখন মেলামেশা ছিল। এইটা জানতে পেরে প্রথম বউটি গায়ে আগুন দিয়ে মারা যায়। ওই বউটির আত্মা ওই শুধু আমাদের না, পরে আমরা শুনতে পারি এরকম নাকি ওই প্রশান্ত কাকার আগের পক্ষের বউ যে সুসাইড করে, ওকে ওকে নাকি মধ্যরাতে ওরকম অনেকেই দেখেছে যে ও নাকি ওরকম হাতের মধ্যে দা নিয়ে ওরকম দা নিয়ে ঘুরে বেড়ায়। মানে ও খুব মানে ও স্বামীর যখন কুকীর্তিগুলো জেনেছিল তখন না ও বলেছিল, পাড়ায় ঝামেলা হয়েছিল যে আমি দা দিয়ে আমার স্বামীকে কোপাবো। এবার যতই হোক বলেছে, কিন্তু স্বামীকে তো কোপাতে পারেনি। আহ দেখো অনেকে রাগে অনেক কথা বলে ফেলে, কিন্তু সেটা তো বাস্তবে হয় না। তো ও তো নিজে ভিতর থেকে জ্বলছিল, স্বামীর তো কোনো ক্ষতি করতে পারিনি, কিন্তু ও নিজেই ওর জীবনটা দিয়ে দেয়। আর ওরই আত্মা ওই ক্যামেরার মধ্যে ছিল, মানে বোঝা যাচ্ছে না, কিন্তু কিছু কিছু জায়গায় দেখা গেছিল এরকম একজন পাটা ফাঁকা করে করে হাতের মধ্যে কিছু নিয়ে এরকম হাঁটছে, মানে মনে হচ্ছে কাউকে খুঁজছে, তাকে এখন কোপাবে। যাই হোক, আমাদের বোন বলে দিদি আমি তোমাকে ভিডিওটা দিতে পারতাম, কিন্তু এটা তো দু বছর আগেকারের কথা, তখন তো আমি তোমার ভিডিও দেখতামও না, জানতামও না, আর আমি এসব দিও নি, কোনো ভিডিও টিডিও দিইনি, কারণ আমার বাবা বলেছে তুমি কোনো ভিডিও টিডিও করবে না। ছোট্ট একটা চ্যানেল রয়েছে, উনিশটা শর্টস ভিডিও আছে বোনের। বোন বলেছে দিদিভাই বলার কোনো দরকার নেই, আমি সেরকম চালাইও না, ডেড চ্যানেল। আর সব থেকে বড় কথা, বোন কিন্তু ভিডিওগুলো ওই বাবার কথা শুনে ডিলিট করে দেয়, বাড়িতে অশান্তি হচ্ছিল বলে।
না হলে হয়তো আজকে আমরা সত্যি ভিডিও ফুটেজটা দেখতে পারতাম। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো ঘটনাটা? সাথে থেকো, দেখা হবে। তো টাটা।